হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। সকালবেলায় আমার সমস্ত কিছু কাজ করা হয়ে গেছে, ঠাকুরকে পুজো দিলাম, পুজো টুজো দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। অন্বেষা মনীষা স্কুল যাবে, সেই জন্য আমি সকালবেলা মটর সেদ্ধ করে রেখেছিলাম, তো এই দিয়ে আমি ঘুগনি করে নিচ্ছি। ওরা খেয়ে পরে স্কুল যাবে। আর আজকে ওদের স্কুলে হাফ বেলা হবে, ওই জন্য বললো যে মা খেয়ে যাবো, টিফিন নিয়ে যাবো না। তো এখন ঘুগনিটা হয়ে গেছে, আর ওরা এখন স্কুলে ড্রেস পরছে, পরে নিক, ওদিকে আমি খেতে দিয়ে দেবো। ঘুগনি হয়ে গেছে, আর এদিকে মনীষা বসে আছে, ওদিকে খাবার দিয়ে দিয়ে, আর আমি মুড়ি নিয়ে নিয়েছি, দিয়ে দিয়ে ওদিকে। দেবে তো কতটা ঘুগনিটা দিয়ে দিই। ওরা টিফিন করে যাবে, সেই জন্য তাড়াতাড়ি আমি ঘুগনিটা করে দিলাম, তো ওরা খেয়ে নিক, আর স্কুলে যাওয়ার সময়ও হয়ে গেছে। মনীষা আয়, চামচ দেবো? তো ওরা স্কুল চলে যাক, তারপর আমি রান্না বসাবো। আচ্ছা, মনীষাকে টোটো করে দিলাম, ওরা টোটো করে স্কুলে গেল। আর খুব বৃষ্টি পড়ছিল তো সেই জন্য বললাম যে টোটো করে যা, তো টোটো করে ওরা স্কুল চলে গেল। আর আমি টিফিন যে খেয়েছিল অনেশা মনীষা, আমি খেলাম। ওই বাসনগুলো সব ধুলাম, ধুয়ে টুয়ে এই ও ডাল ভাত বসিয়ে দিয়েছি, এই ডাল ভাত হচ্ছে, ডাল ভাত হয়ে যাক। আর এদিকে আমি বাপের বাড়ি থেকে যেদিন এলাম সেদিন দাদা আমাকে, আমি বলেছিলাম দাদাকে যে কতগুলো গাঁদাল পাতা এনে দিবি, আমাদের এখানে পাওয়া যায় না, তো দাদা এনে দিয়েছিল গাঁদাল পাতাগুলো, আমি বেছে নিই। এইও দাদা গাঁদাল পাতা আমাকে ছিঁড়ে এনে দিয়েছে, আরও অনেক ইয়ে পাতা আছে, এগুলো বেছে নিই। কালকে মুসুরির ডাল ভিজতে দেবো, নিয়ে বড়া করব, খুব ভালো লাগে। পরশু দিন আমি এসেছি বাপের বাড়ি থেকে, তো রাখাই ছিল ব্যাগের মধ্যে, করা হয়নি, বাছা হয়নি, আমি এখন বেছে নিই। গাঁদাল পাতা বড়া খুব ভালো লাগে, একটু মুসুরির ডাল দিয়ে করে পরে বেটে পরে। রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি রান্না করেছি এই যে ডিমের কারি করলাম, ডিমের কারি করেছি, আর এখানে ডাল আছে, আর এই একটু বেসন বড়া ভাজলাম, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, আর এই ভাত আছে।
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই কটা বাসন আছে আর বাইরে আমি রেখে এলাম, তো এই বাসন টাসনগুলো আমি ধুইনি। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার অন্বেষা মনীষা স্কুল থেকে চলে আসবে, কেন ওদের আজকে একবেলা হবে বলেছে। তো আমি কটা বাসন আছে ধুইনি, আর গ্যাসটা সব পরিষ্কার করে নিই, তারপর ওরা আসুক, তারপর খাবো। এই আমাদের রান্না সব কিছু আমার কমপ্লিট করা হয়ে গেছে। এদিকে বাসন টাসন ধুয়ে আর রেখে দিয়েছি। আর এদিকে অন্বেষা মনীষা স্কুল থেকে চলে এসছে, ওদের চান করা হয়ে গেছে। আর এদিকে আমি খাবার বেড়ে দিয়েছি, ওদিকে খাবো আমরা তিনজনাতে। তো আজকে আমি রান্না করেছি, ডিমের কারি করেছি, বেসন বড়া করলাম পেঁয়াজ দিয়ে, আর ডাল করেছি। আর অন্বেষা ডিমের কারি খায় না, সেই জন্য ওকে একটু তরকারি ছিল, টিফিনের তরকারিটা দিয়েছি আর বড়া দিয়েছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে আমার। এবার একটু শুবো, আবার বিকেলে উঠে জল ভরতে হবে, সন্ধে দিতে হবে, তাই একটু শুয়ে নিয়ে প্রায় 3টে 3:30 বাজতে যাই। যে আমি এই জল ভরছি, জলটা নিয়ে নিই। প্রায় 5:30 বাজে, 5:30টার সময় জল আসে কলের। আমার জল ভরা হয়ে গেছে, আর এখানে আমি বসে আছি। আর সন্ধে হোক, সন্ধে দেবো, সন্ধে দিয়ে পরে দেখি কিছু একটা রান্না করব। সন্ধে আর দিয়ে এই যে আমি আলু কাটতে বসে গেছি। আর অনেক মনীষা বললো মা একটু আলু ভাজবে, সেই জন্য আমি এই আলু কাটছি। আর দুপুরের তরকারি ডাল ভাত সব আছে, আমাদের তিনজনাকার হয়ে যাবে। তা আলুটা আমি কেটে নিই। যে আমার আলু কাটা হয়ে গেছে, এবার আমি আলুর মধ্যে জল দিয়ে দিই, নিয়ে ভেজে নিই ভালো করে ধুয়ে। এগুলো আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াইয়ে তেল দিয়ে দিই আমি, কড়াইটা একটু গরম হোক। আর এদিকে শুকনো লঙ্কা দুটো নিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি লঙ্কা দিয়ে দিয়েছি, লঙ্কাগুলো একটু খড়ে যাক, তারপর আলুটা দিয়ে দেবো। লঙ্কাগুলো খড়ে গেছে, আলুটা দিয়ে দিই। আমি দিয়ে দিয়েছি আলুগুলো, একটু নাড়াচাড়া করে হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। নুন দেবো না, নুন দিলে লেগে যায়। নুন লাস্টে দেবো। তো হলুদ দিয়ে দিই, হলুদ দিয়ে দিয়েছি। আর হলুদ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে হালকা আঁচ করে ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দিই, আর গ্যাসের আঁচটা একটু লো করে দিই। হোক। আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি খাবার নিয়ে বসে গেছি। আর অনেশা মনীষা আর আমি খেয়ে নিই, খাবারটা দিয়ে দিই ওদিকে। এই আলু ভেজে নিয়েছি আমি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা রুমে চলে এসেছি শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।